আসসালামু আলাইকুম, টমাস কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কাস্টার্ড কুনাফা সেমাই রেসিপিটি। আমার আজকের এই সেমাইয়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা টমাস কিচেনের চ্যানেলটি সাবস্ক্রাইব করে টমাস কিচেনের পাশে থাকবেন। আর আজকের এই সেমাই রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি পুরো প্রস্তুত প্রণালীটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই সুস্বাদু কাস্টার্ড কুনাফা সেমাই রেসিপিটি। চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। কাস্টার্ড কুনাফা সেমাই তৈরি করে নেওয়ার জন্য আমি আজকে মেট্রো বেকার্সের ঘিয়ে ভাজা স্পেশাল লাচ্ছা সেমাইটা নিয়ে নিয়েছি। আমি একটু আপনাদেরকে প্যাকেটটা দেখিয়ে দিলাম। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দুই কাপ পরিমাণে লাচ্ছা সেমাই দিয়ে দিলাম। যদিও এই সেমাইটা ঘি দিয়ে আগে থেকেই ভাজা থাকে প্যাকেটে, তারপরেও আমি একটু ভেজে নিচ্ছি। চুলা জালটা ধরিয়ে দিয়েছি। সেমাইটা সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেল। আমি তিন চার মিনিট ভেজে নিয়েছি, খুব বেশি পরিমাণে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। এখন আমি সেমাইটা কড়াই থেকে নামিয়ে রেখে দিচ্ছি। সেমাইটা নামিয়ে রেখে কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ পরিমাণে ঘি অ্যাড করে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, কাজু বাদাম এবং কাঠবাদাম আমি আগে থেকে কুচি করে নিয়েছিলাম। সবকিছু একসাথে দিয়ে দিচ্ছি। বাদাম এবং কিশমিশের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। এভাবে বাদাম এবং কিশমিশ ঘিয়ে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। খুব বেশি পুড়িয়ে নেওয়ার প্রয়োজন নেই, হালকা একটু লালচে হয়ে গেলে আর সুন্দর একটা সুগন্ধ বের হয়ে গেলেই আপনারা নামিয়ে নিতে পারবেন। আমি এখন বাদামটা নামিয়ে নিচ্ছি। চুলায় আমি একই কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম এক লিটার দুধ। এক লিটার দুধ থেকে এতটুকু পরিমাণে দুধ আমি একটা কাপে উঠিয়ে নিলাম। আর এখানে নিয়েছি আমি one third cup custard powder. এখন এই দুধের মধ্যে কাস্টার্ড পাউডারটা দিয়ে আমি একটু গুলিয়ে নিব। আপনারা এই পর্যায়ে কাস্টার্ড পাউডারটা দুধের সাথে এভাবে গুলিয়ে দেবেন, না হলে সরাসরি দুধের মধ্যে দিয়ে দিলে দলা পেকে যেতে পারে। আমি কাস্টার্ড পাউডারটা গুলিয়ে পাশে রেখে দিচ্ছি। আমি one fourth cup condensed milk ব্যবহার করছি, আপনারা চাইলে বেশি করতে পারেন। একই সাথে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। আমি সবকিছু একসাথে মিক্সড করে নেওয়ার পর যদি মনে হয় আমি চিনিটা আর একটু দিব, সেক্ষেত্রে বাড়িয়ে দিব। আর যেহেতু কনডেন্সড মিল্ক ব্যবহার করেছি, কনডেন্সড মিল্কেও কিন্তু মিষ্টি থাকে। তবে আমার যদি আরেকটু প্রয়োজন হয় আমি আবারও অ্যাড করে দিব, আপনাদেরকে বলে দিব। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। খুব বেশি লবণ দিয়ে দেওয়ার প্রয়োজন নেই, লবণটা দিলাম যাতে মিষ্টিটা ব্যালেন্স হয়। এই পর্যায়ে কিন্তু অবশ্যই কনডেন্সড মিল্কটা ব্যবহার করবেন, তাতে খেতে দ্বিগুণ পরিমাণে স্বাদ হবে। দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু বলক উঠে গিয়েছে। আমি এখন কাস্টার্ড পাউডারটা দিয়ে দিচ্ছি।
কাস্টার্ড পাউডার দেওয়ার পর এভাবে একটা হ্যান্ড হুইস্কি দিয়ে সুন্দরভাবে অনবরত নাড়বেন, তাহলে কিন্তু আর দলা পেকে যাবে না, সুন্দরভাবে মিশ্রণটা তৈরি হবে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ঘন হতে শুরু করেছে। এখন আমি সরাসরি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কিশমিশ এবং বাদাম, আর আর কিছুটা পরিমাণে আমি রেখে দিলাম। এই পর্যায়ে চুলার ফ্লেমটা কোনোভাবেই হাই হিটে দেবেন না, মিডিয়ামে এই মিশ্রণটা তৈরি করে নেবেন। আর আমার রেসিপি দেখে কেউ যদি এই রান্নাটা ট্রাই করেন একবার কিন্তু আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হলো। সবকিছু মিশিয়ে নেওয়ার পর আমি একটু টেস্ট করে নিয়েছি, মিষ্টিটা একদম পারফেক্ট আছে। যখন এরকম ফুটতে শুরু করবে এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণে লাচ্ছা সেমাই হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। এখন আমি মিশ্রণের সাথে সেমাইটা সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা একদম রেডি। এখন আমি চুলার জালটা নিভিয়ে দিলাম। একটা মাটির বোল নিয়ে নিলাম। আমি আজকে মাটির বোলেই পরিবেশনটা করে নিচ্ছি। প্রথমে আমি ভেজে নেওয়া সেমাইটা দিয়ে দিচ্ছি। আমি অল্প পরিমাণে সেমাই দিয়ে চারিদিকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি কাস্টার্ডের মিশ্রণটা। আমি গরম থাকা অবস্থাতেই কিন্তু সেট করে নিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। লেয়ারটা এমনভাবে দিতে হবে যাতে সেমাইগুলো ঢেকে যায়। এবার আমি আবারও ভাজা সেমাইটা উপরে দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে সেমাইটা এভাবে ছড়িয়ে দিবেন যাতে সুন্দরভাবে ক্রিমের সাথে লেগে যায়। আমি আবারও কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে দিলাম। আবারও কাস্টার্ডের মিশ্রণটা সুন্দরভাবে সেমাইয়ের উপর ছড়িয়ে দিচ্ছি। আমি আবারও এর উপরে কিছুটা সেমাই ছড়িয়ে দিচ্ছি। একদম লাস্টে আমি আবারও বাকি ক্রিমটা দিয়ে দিলাম। এখন আমি জাস্ট সাজিয়ে নেওয়ার জন্য উপর থেকে একটু সেমাই ছিটিয়ে দিচ্ছি। এই পর্যায়ে একদম লেয়ার করে দেওয়ার প্রয়োজন নেই, এভাবে একটু ছিটিয়ে দিচ্ছি। সেই সাথে আগে যে বাদাম আর কিশমিশটা উঠিয়ে রেখেছিলাম সেটাও একসাথে দিয়ে দিলাম। প্রিয় দর্শক, আমার সেমাইটা একদম রেডি। এই কাস্টার্ড কুনাফা সেমাইটা তৈরি করে নেওয়া খুবই সহজ এবং খুব কম টাইমে এই সেমাইটা তৈরি করে নেওয়া যায়। আমার বাসায় মেহমান আসবে, তাই আমি ঝটপট এই সেমাইটা তৈরি করে নিলাম। আপনাদের বাসায় মেহমান আসলে খুব সহজেই কিন্তু এমন একটা রেসিপি করে মেহমানদের আপ্যায়ন করতে পারেন। আর যেহেতু ঈদের সিজন যাচ্ছে, সবার বাসায় মেহমান কিন্তু ভরপুর, সেক্ষেত্রে আপনারা মেহমানদের এমন একটা রেসিপি করে আপ্যায়ন করতে পারেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আপনারা ট্রাই করতে পারেন, আর কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।